আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি একটু আমরা মাজারে। এই যে মাজারটা এই জায়গায় দেখছেন, শাহ্ সেকান্দার (রহ) এর মাজার। আস্তে আস্তে আমরা মাজারের কাছে চলে যাব। আমরা গাড়ি এটা, আপনারা আমার সাথেই থাকেন। দেখেন দৃশ্যটা কত সুন্দর। একটি জায়গায় একটা কুয়া আছে, বুঝছেন? এই জায়গায় অনেকটা কুয়া, কুয়াটা হয়তো বা আজকে দেখাইতে পারবো না আমি। ওই যেগুলো আর কি মানুষজন আসলে থাকে, কাছারি ঘর। এই যে মুড়ার আছে, ওই দেখতে পাচ্ছেন। এই যে ঘরটাতে দেখা যায় যে এটা হলো কাছারি ঘর, এই জায়গায় থাকে আর কি মানুষজন আসলে। এই দেখেন কি সুন্দর দৃশ্য, এই দেখতেছেন। এটা হলো দান বাক্স, ওই সামনেই আমাদের আর কি মাজার, শাহ্ সেকান্দার (রহ) এর মাজার। এই হলো দান বাক্স। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার ভাই যাইতাছে। এই যে ইনশাআল্লাহ মাজারের কাছাকাছি আসছি। ওই যে দেখা যায় একটু, ওইটা মনে হয় কুয়া না ভাই? ওইটা কুয়া, এই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাই মাজার শরীফ, হযরত শাহ্ সেকান্দার (রহ) এর এটি মাজার শরীফ। তো আমরা মাঝে মধ্যে আসি। ওই এবার ওই যে সামনে মনে হয় অনুষ্ঠান, কই তারিখ এটা জানি না, আর যাই হোক অনুষ্ঠানের আগে আপনারা যদি পারি জানাবো। আপনারা একটু ঘুরে আপনাদের দেখাই। আমরা আসলে জিয়ারত করতে আসছি, এই সুন্দরভাবে ঘুরে দেখাইবো। আর একটু ভিতরে একটু দেখান, ভিতরে একটু ভালো মতো দেখাই নেন।
অবশ্যই দেখতে পাচ্ছেন এখন এখন বর্তমানে কোনো সকালবেলা আসছি তো আমরা, ওই মানুষ নাই, মানুষজন অবশ্যই এখন নাই, তবে বিকালবেলা মানুষ হইব, বিকালবেলা মানুষ এই জায়গায় আসে, সকালে মানুষ অতটা থাকে না। আমরা সকালে আসছি। আচ্ছা, আমাদের একটু কাজ আছে, এরপরে আপনার যদি সম্ভব হলে এই কুয়াটা আছে, কুয়াটা দেখাবো। তো কুয়া আছে, কুয়াটা দেখাবো। আবার তো তো দেখলিনি এই যে মাজার শরীফ এটা। আচ্ছা, এখানে আমাদের একটু কাজ আছে, জিয়ারত করব, করে আপনাদের কুয়াটা দেখানোর চেষ্টা করব। আমরা আমরা সাথেই থাকেন। আমরা এখন চলে যাবো ওই কুয়াটা দেখতে। আমরা আমরা একটু কুয়াটা দেখতে যাব। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গাছ। অলির দরবারে গেলে এরকম গাছ দেখতে পাবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, অলির দরবারে সব কিছু মাফ করে, বেয়াদবি মাফ করে না। এনে একটি ছেলে আয়ে বেয়াদবি করছিল এই কুয়াতে, এই কুয়াতে একটা ছেলে আয়ে বেয়াদবি করছিল। অবশ্যই খাদেম সাহেবকে পাইলাম না, খাদেম সাহেব পারলে পাইলে তো আপনারা করেন যে ই করতাম। দেখি তো আমরা এখন যে এই যে জায়গায় ঘিরা ঘেরাও করা এই যে কুয়াটা আছে, এই কুয়াটা অলৌকিক কিছু কাহিনী আছে। এই দেখতে পাচ্ছেন, দেখাইতেছি। এই যে কুয়া দেখতে পাচ্ছেন, এই যে কুয়া দেখতে পাচ্ছেন। পানি দেখা যায় কিনা জানি না, দেখা যা দেখা যাচ্ছে না, দেখো অন্ধকার। এই যে কুয়ার চারপাশে ঘেরা। তো এই জায়গায় একটা ছেলে আসছিল, আসার পরে প্রস্রাব করে দিছিল, সঙ্গে সঙ্গে পেট ফোলা, মানে পেট ফুলে গেছে, ফুলে উনি মারা গেছে। এরকম অনেক নাজির আছে। ওই যদি খাদেম থাকতো তাহলে খাদেম সাহেবকে বললে অনেক কিছু বলতে পারতো, কিন্তু নাই, এখন সকালবেলা আসছে তো আমরা। তো এই যে কুয়াটা, এটাই অলির দরবারে বেয়াদবি সহ্য করে না। আমরা সব কিছু সহ্য করব, কিন্তু বেয়াদবি করবেন আপনাকে আপনাকে সহ্য করবো না। এটা হলো পিছনের দিক। আমরা এখন চলে যাব।
আপনি কিছু বলবেন? হ্যাঁ,
না
কে বলা কিছু আপনার যদি কিছু জানা থাকে বলেন।
না
কিছু জানা নাই আপনার? কিছু জানা নাই
আছে এখানকার।
বলেন। আপনি
মাজার দরবারে আসলে কেউ খালি হাতে ফিরে না, এটাই দয়ালের সব কিছু। আসলে মানুষ তো অনেকে বিশ্বাস করে না মাজার দরবার। মাজার যে কি জিনিস মাজারে আসলে বোঝা যায়। আপনার মসজিদ মাদ্রাসা সবাই এটা নিয়ে ব্যস্ত, মাজার নিয়ে কেউই ব্যস্ত না। এর জন্যে মাজারে আমাদের এই মাজারটার এই অবস্থা। সরকারিভাবে তেমন অনুদান আসে না। মাজারের যদি কেউ দান করার ইচ্ছা থাকে, আমাদের মাজারটার অবস্থা বেশি একটা ভালো না, বেড়াইতে আসবেন যদি ইচ্ছা থাকে কারো, দান বাক্স আছে, দান করে যাবেন।
আসবেন বেড়াইতে, দান বাক্স আছে এই জায়গায়,
এটাই আপনাদের কাছে মাজারের পক্ষ থেকে আমার আবেদন।
আর দেখার জন্য অনেক দর্শনীয় দর্শনীয় জিনিস আছে।
দেখার জন্য অনেক কিছু আছে, দর্শনীয় জিনিস আছে এই জায়গায়, আসবেন।
আবার পাশেই পাশেই অবকাশ আছে,
আমাদের পাশে পর্যটন কেন্দ্র আছে, অবকাশ, লাউচাপড়া, ইকো পার্ক, কাছাকাছি সবগুলা, আসলে সবাই দেখতে পারবেন।
আসলেন দেখেও গেলেন,
আমাদের এই মাজারটা এসে এক একদিন হলেও আসবেন, এটা বিশেষ অনুরোধ থাকলো আপনাদের কাছে। আসবেন, দেখবেন, কিছু চাওয়ার থাকলে অবশ্যই চাইবেন, ইনশাল্লাহ দয়ালে দেবে, মন খুলে চাইতে হবে,
মানে ওসিলা করে যাবেন, অলির ওসিলা করে আল্লাহর কাছে চাইবেন,
চাইবেন, এটাই আমার চাইবেন, তাহলে ইনশাল্লাহ দয়াল একদিন না একদিন আপনাদের মনের আশা পূরণ করবেই ইনশাল্লাহ।
আচ্ছা পূর্ণ করবই। যদি কারো মনে চায় আসবেন।
আসবেন।
নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সুরুজ্জামান। এটা হচ্ছে, এর মাজার হচ্ছে ওনার জনাব হযরত শাহ্ সেকান্দার রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার।
রহমতুল্লাহ আলাইহির।
সবাই এখানে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সামনে হইল গাড়ি, আমাদের সামনে গাড়ি। এখন আমরা চলে যাব, আমাদের সামনে গাড়ি, আমরা চলে যাব এখন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। এখন আমরা হয়তো বা অন্য কোনো ভিডিওতে আপনারা আমার লগেই থাকবেন, এবং কি আপনারা জানেন মাঝে মধ্যে ভিডিও দিই, তো যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।